সাবস্ক্রাইব করুন KIRTANIA STUDY CENTRE-কে বাংলায় অঙ্কের সমস্যা সমাধান করতে।
যদি দুটি ঘনক যার প্রতি বাহুর দৈর্ঘ্য 10 সেমি একে অপরের সাথে যুক্ত থাকে, তাহলে ফলস্বরূপ ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে কি বলেছে, দুটি ঘনক বলেছে। ধরো এই একটা ঘনক 1 নম্বর, এটা 2 নম্বর ঘনক, দুটি ঘনক যোগ করেছে আর প্রতি ঘনকের দৈর্ঘ্য কত, 10 সেমি করে। এটা 10, এইটুকুনি 10, এইটুকুনি 10। যখন যুক্ত করলাম তখন দেখো এই যে এটা পুরো একটা আয়তক্ষেত্রকার আকার নিয়েছে, দুটি ঘনক যুক্ত হয়ে একটি আয়তক্ষেত্রকার আকার নিয়েছে। এবার তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা কত হয়েছে, 10 10 20, 20 হয়েছে। আর প্রস্থটা কত হয়েছে, যেহেতু এটা 10 তাহলে এটা 10 হয়েছে। তাহলে আয়তক্ষেত্রকার তলটা আমরা কটা পাচ্ছি সেটাকে কাউন্ট করে নিন। এ পাশে একটা পাচ্ছি মানে কি, এ পাশে যদি একটা পাই তাহলে এর পিছন পাশে তো একটা থাকবে, এ পাশে দুটো, তাহলে এই পাশে যদি একটা পাচ্ছি ওপরে তো নিচেও একটা থাকবে, দুটো, দুটো দুটো করে চারটে হলো। তা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য কত পাচ্ছি, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 20 পাচ্ছি, প্রস্থ কত পাচ্ছি, 10 পাচ্ছি। তাহলে 20 10কে 200, এটা হচ্ছে এক পাশের, এরকম চারটে পাশ পাচ্ছি। চারটে পাশ হলে কত হবে, গুণ 4, তাহলে কত হচ্ছে 800 সেমি স্কোয়ার। এটা হচ্ছে আয়তক্ষেত্রকার পাশের ক্ষেত্রফলটা পেলাম। এবার বাকি রইল কি, এই দুই পাশ রইল, এই দুই পাশ রইল, এই পাশটা এই বর্গক্ষেত্র আর এই পাশের বর্গক্ষেত্রের পাশটা রইল। তাহলে বর্গক্ষেত্রের সূত্র কি, একটা বাহু যদি 10 হয় তাহলে বাহুর স্কোয়ার হবে, কটা আছে এরকম দুটো আছে, গুণ 2, তাহলে কত হচ্ছে 10 10কে 100 গুণ 2 সমান সমান 200। তাহলে প্রথমে 800 পেয়েছিলাম আর এই পাশে দুপাশে যোগ করে কত পেলাম, প্লাস যোগ করলাম, তাহলে কত হচ্ছে 200 আর 800 হচ্ছে 1000 সেমি স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত হচ্ছে 1000 semi square. Option number D বা লাস্টের অপশনটা হচ্ছে আমাদের উত্তর। বোঝা গেল?